সে আধার জগতে এসেছিলেন সাদিক রব্বানি। কে দিল রে সূর্যের মাঝে এত সুন্দর আলো, কে দিল রে দিনের শেষে অন্ধকারি কালো, কে দিল রে চিকন ডালে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন আজকের মাহফিলের পক্ষ থেকে অ্যাডভোকেট মাইনুল ইসলাম সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম, গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম।
কে দিল রে চিকন ডালে বড় বড় কদু, কে দিল রে মোয়ের চাকে মিষ্টি মিষ্টি মধু, কে দিল রে ডাবের ভিতর মিষ্টি মিষ্টি পানি, যে দিয়েছে তারি মোরা রব হিসাবে জানি। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জিকির করি, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে প্রেমের খেলা, আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতেরি তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খুলে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। সবাই জবান খুলে পড়ি, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। বলেন আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মতে বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মতে বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। আলহামদুলিল্লাহ। উত্তর গোপালপুর মোস্তান বাজার কবরস্থান কমিটির উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মাইনুল আলম, উনি মঞ্চে বসে আছেন। আমাদের অত্যন্ত আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে, আমরাও মহাব্বত করি। প্রায় মাহফিলই, প্রত্যেকটা মাহফিলে এবার ধরতে গেলে চলে যে উনি মাহফিলের প্রধান অতিথি। এই জন্য প্রায় সময় দেখা হয় দেখা হয় সবাই ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা সহ সকলের হায়াত আল্লাহ তাআলা যেন তো হায়াতে তয়্যিবা দান করে, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে উপস্থিত হতে পারে আমরা খুশি না বেজার? কি বাগান খুশি না? এটা একটা জান্নাতের বাগান। খুশি, সবাই খুশি তো ইনশাআল্লাহ? কম না বেশি? বেশি। যদি আমরা হয়ে থাকি আমরা খুশি বেশি, তাহলে আমরা আওয়াজ দিব তো সবাই বেশি ইনশাআল্লাহ, দিব তো ইনশাআল্লাহ। যদি আওয়াজ দেন বেশি, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বানাইয়া দিবে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বলে সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা এটা একটা জান্নাতের বাগান, এই জন্য এই জান্নাতের বাগানে আমরা বসছি। সবাই দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন যা বলবো আপনাকে আমাদেরকে সবাইকে যাতে করে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতুল কারিমা, যে কোরআনুল কারীম নাজিল করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এই নাজিলকৃত কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, একশো চোদ্দ খানা সূরা আছে, আছে না ভাই? একশো চোদ্দ খানা সূরা আছে। এই একশো চোদ্দ খানা সূরার মধ্য থেকে উনপঞ্চাশ নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুল হুজুরাত। কি নাম? সূরাতুল হুজুরাত। এই সূরাতুল হুজুরাতের পনেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সমূহ থেকে, অসংখ্য হাদিস সমূহ থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আসুন, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দিনই মাহফিলে সামিয়ানার নিচে আসে বসার জন্য তৌফিক এনায়েত করেছেন, এই জন্য সেই মহান রবের প্রতি, রব্বে কারিমের প্রতি অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, ইমামুল মুরসালিন, নবী আরবির উপর সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আসুন আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের উপর কথা কথা বলবো ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, আমার ভাইয়ের, আমার বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কুরআনুল কারীম নাজিল করে দিয়েছেন, এই নাজিলকৃত কুরআন, এই নাজিলকৃত কুরআনের উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজরাত, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল হুজরাতের ভিতরে পনেরো নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। পনেরো নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ জানায় দেয়, নবী গো, যেই সমস্ত আপনার উম্মতগুলো, নবী গো আপনার যেই সমস্ত উম্মতগুলো যারা প্রাকৃতিক মুমিন হতে চায়, যারা আল্লাহওয়ালা হতে চায়, প্রাকৃতিক মুমিন হতে চায়, যারা সত্যবাদী হতে চায়, তারা যেন, যারা সত্যবাদী হতে চায়, যারা সত্যবাদী হয়ে যারা কবরে আসতে চায়, নবী গো আপনি তাদেরকে জানায় জানায় দেন তারা যাতে করে চারটি গুণ তারা অর্জন করে। আমার ভাইয়ের, আমার বন্ধুরে, আমার আল্লাহ জানায়া দেয়, যেই সমস্ত মানুষগুলো প্রাকৃতিক মুমিন হতে চায়, আল্লাহওয়ালা হতে চায়, পরহেজগার হতে চায়, মুত্তাকি হতে চায়, তারা যাতে করে চারটা গুণ অর্জন করে, তারা যেন কবরে আসে। কয়টা গুণ? কথা বলেন, কয়টা গুণ? চারটা গুণ তারা অর্জন করে যাতে যাতে করে কবরে আসে। আমার দিনাজপুরের যুবক ভাইয়ের, আমার বৃদ্ধ বাবাজিরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, ওই সময় জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, ওই সময় তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, ওই সময়ের জামানায় আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহর পয়গম্বর আল্লাহর পয়গম্বর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুধুমাত্র কেবলমাত্র ওই ইহুদিরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, কাফেররা পর্যন্ত আমার আল্লাহর পয়গম্বর কাছে বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মুমিন, আমরা মুত্তাকি, আমাদেরকে আপনি খানা দেন। ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াতটা নাযিল করে জানাইয়া দিলেন, নবী গো, নবী আপনি ঢালাও ভাবে আপনি সবাইকে বিশ্বাস করবেন না, কারণ ওই সময়ের জামানায় বর্বরতার যুগ, জাহিলিয়াতের যুগ, ওই সময়ের জামানায় যারা ইহুদি ছিল, যারা খ্রিস্টান ছিল, যারা বৌদ্ধ ছিল, কাফেররা ছিল, তারাও কিন্তু মুমিনের লেবাস ধরে, মুমিনের পোশাক পরে আসে বলতে, নবী গো, আমরা কিন্তু মুমিন, আমরা মুত্তাকি, আপনি আমাদেরকে খানা দেন। আর নবী কিন্তু সবাইকে ঢালাও ভাবে বিশ্বাস করতেন। আমার বন্ধুরে, যখন নবী ঢালাও ভাবে সবাইকে বিশ্বাস করতে আরম্ভ করে দিলেন, ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করে দিলেন। এই যুবক ভাইরা পর্দালে মাগো, আমার আজকে আলোচনার বিষয়বস্তু হলো ঈমান সম্পর্কে। যে আয়াতের উপর, যে আয়াতকে সামনে রেখে কথা বলবো, যেই ওই সময়ের জামানায়, বনি ইসরায়েলের জামানায়, মুসা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ফেরাউন নামে একজন একজন কুখ্যাত একজন সন্ত্রাস, অত্যন্ত খারাপ একজন খারাপ ব্যক্তি ছিল। কথা কোন ঠিক কি ঠিক না? আমার যুবক ভাইরা, আমার বন্ধুরে, ওই সময় জামানায় ফেরাউন অত্যন্ত খারাপ একজন ব্যক্তি ছিল। সে তার স্ত্রীকে নিয়ে রাতের বেলায় যখন বিছানায় ঘুমায় গেল, রাতের বেলায় এবার যখন ফেরাউনের স্ত্রী আসিয়া যখন রাতের বেলায় যখন রাতের বেলায় ঘুমিয়েছিলেন, সকাল বেলায় যখন ঘুম থেকে উঠে গেলেন, আমার বন্ধুরে, সকাল বেলায় ঘুম থেকে ওঠার পর যখন গোসল করলেন, গোসল করার পর যখন চিরুনি দিয়া যখন চুলগুলো আঁচড়াচ্ছিল, চিরুনি চিরুনি দিয়া যখন চিরুনি দিয়া যখন চুলগুলো আঁচড়াচ্ছিল, হঠাৎ করে ওই আসিয়ার চুল যখন আঁচড়াচ্ছিল, চিরুনিটা কিন্তু সঙ্গে সঙ্গে পড়ে গেল।
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের একজন কাজের একজন বুয়া ছিল, মাস্তা ছিল না, তার নাম কি নাম ছিল? মাস্তা ছিল তার নাম। সে বলে উঠলো, সবাই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাই, আমার বন্ধুরে, এবার যখন ওই ফেরাউনের কাজের বুয়া মাস্তা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে উঠলো, আমার ভাইয়েরা, এবার ওই ফেরাউনের মাথাটা গরম হয়ে গেল। কি ব্যাপার? আনা রব্বুকুমুল আলা, আমি তো হলাম সবচেয়ে বড় খোদা, আমার থেকে বড় আর কোনো খোদা নাই। কিন্তু আমার কাজের বুয়া মাস্তা আবার কার উপর ঈমান আনলো? কেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো বুঝে আসলো না। এবার ফেরাউন তার উজির নাজিরদেরকে ডেকে বলে, এই কে আছো রে? আমার এই আমার এই জামানায় আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচেয়ে বড় খোদা। আবার কে জানি আমার আমার কাজের বুয়াটা কেন জানি কোন আল্লাহর উপর ঈমান আনছে আমার বুঝে আসলো না। তোমরা কে আছো? তাড়াতাড়ি আমার কাজের বুয়া মাস্টারটাকে তোমরা গ্রেফতার করে নিয়ে আসো। আমার যুবক ভাইয়েরা, আমার বন্ধুরি, আজকে আমরা বলি আমার ঈমান আছে, মা বোনেরাও বলে আমার ঈমান আছে, আমরা বলি আমার ঈমান আছে, কিন্তু কেমন ঈমান যে ঈমানটা আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে যাইতে পারে না। কথা কোন ঠিক কিনা? কি ঠিক না? আজকে আমরা বলি আমার ঈমান আছে, কিন্তু আমরা নামাজটা পর্যন্ত আদায় করতে চাই না। কি চাই? যদি নামাজ আমরা আদায় করতে চাইতাম তাহলে ফজরের সময় আজকে মসজিদে মসজিদে দুই তিনজন কেন? কথা কোন ঠিক কিনা? আজকে আমরা বলি যে আমার ঈমান আছে, মা বোনেরা বলে আমরা ঈমান আছে, কিন্তু ঈমান অনুযায়ী তো আমরা কাজ করতে চাই না। চাই নাকি? আমার দিনাজপুরের বাবাজিরা রে, কথাগুলো দিল দিয়া সুন্দর করে শ্রবণ করবেন রে বাবাজি। এই আমার যুবক ভাইরা, কলিজার টুকরা যুবক ভাইরা, আমিও বলি ঈমান আছে, আমার মা বোনেরাও বলে ঈমান আছে, কিন্তু তোমার কেমন ঈমান যে ঈমানে তোমাকে মসজিদ পর্যন্ত নামাজ পড়াইতে যাইতে পারে না। ও মা তো, ও মা, ও বোন, তুমি আজকে বলো তোমার ঈমান আছে, কেমন তোমার ঈমান যে ঈমানে তোমাকে নামাজ পড়াইতে পারলো না, যে ঈমানে তোমাকে পর্দা করাইতে পারলো না, তাহলে তুমি চিন্তা করে দেখো তোমার কেমন ঈমান। আমার ভাইয়ের, আমার বন্ধু রে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন চারটা গুণ অর্জন করার জন্য আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতা কুলের প্রতি ঈমান আনতে হবে। যেই কবরের আযাব করে আমরা দেখি নাই, এই কবরের আযাবকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? এই কবরের আযাব আমাদেরকে বিশ্বাস করতে হবে। যেই কবরের আযাব কিন্তু আমরা কোনোদিনও দেখি নাই, দেখছি? কোনোদিনও দেখি নাই। এই কবরের আযাব, এই কবরের আযাব কিন্তু আমাদেরকে বিশ্বাস করতে হবে। আজকে আমরা আমাদের জায়গার জন্য, বাড়িঘর তৈরি করার জন্য আমরা জায়গা কি সুন্দর করে কিভাবে ঘর নির্মাণ করা যায়, কিভাবে সংসার সুন্দর করে চালানো চালানো যায়, আমাদের সন্তানদেরকে কিভাবে লেখাপড়া করানো যায়, আমরা যেভাবে হোক না কেন হালাল হারাম আমরা কোনো কিছু দেখি না। আমরা খালি চাই কিভাবে মাটি কিনে বাড়ি করা যায়, সুন্দরভাবে চলা যায়। কথা কোন ঠিক কি ঠিক না? আজকে আমরা কবরের জায়গাটা আমরা খরচ কবরের জায়গাটা আমরা ক্রয় করতে চাই না। আমার ভাই, আমার বন্ধুরি, কবরের আযাব আমরা আজকে দেখি নাই, কিন্তু এরপরেও কবরের আযাব কিন্তু বিশ্বাস করতে হবে। আমার বন্ধুরে, কবরের আযাব অত্যন্ত কঠিন। যেই কবরে আপনার কবরে আমি আপনি যাবেন, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে কিন্তু আমি যাব। আপনার কবরে কেউ যাবে না, আমার কবরেও কেউ যাবে না। বাবা হয়ে বাবার কবরে যেতে হবে। ওই কবরে যেয়ে যদি বলো, আমরা সবাই জানি হাসরের ময়দানে যেদিন আল্লাহ সেদিন প্রশ্ন করা হবে, বাবা গো তোমার ছেলেও কিন্তু তোমাকে চিনবে না, বাবা হয়ে সন্তানকে চিনবে না, সন্তান হয়ে বাবাকে চিনবে না, মাকেও চিনবে না। তোমার কবরে তোমাকে যেতে হবে, আমার কবরে আমাকে যেতে হবে। বাজান রে, ওই কবরের মধ্যে যখন লাশকে যখন শোয়ানো হবে, আমার বাজান রে, ওই কবরের মধ্যে শোয়ানোর পর এমন ভাবে যদি তুমি বদকার হয়ে থাকো, যদি তুমি আল্লাহ আল্লাহ রাসূল না হয়ে থাকো, যদি তুমি কোনো নেকি অর্জন করতে না পারো, তাহলে তোমার কবরের মধ্যে শোয়ার পর এমন ভাবে তোমাকে কবর কবরের মধ্যে এক পাশের হাড় আর এমন ভাবে চাপ দিবে রে, এক পাশের হাড় আরেক পাশে ঢুকে যাবেন। কথা কোন ঠিক ঠিক না? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। কবর কি ভালো জায়গা? কি বলেন, কবর ভালো জায়গা? ভালো জায়গা কার জন্য? যে আমল করে, যে ইবাদত করে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানে, তার জন্য হবে কবরটা জান্নাত। কথা কোন ঠিক কি ঠিক না? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
সতেরো দিনে পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে, সতেরো দিনে পেটে ফেটে শেষে পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশত থাকবে না, ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। কবর কি ভালো জায়গা? যারা ইবাদত করে, যারা আমল করে, তাদের জন্য কবর ভালো জায়গা। কথা কোন ঠিক কি ঠিক না? এই জন্য সম্মানিত হাজিরিন, কবরের আমল, কবরের সামানা নিয়েই কিন্তু আমাদেরকে দুনিয়া থেকে যেতে হবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমার বন্ধুরে, কবরে আযাব আমাদেরকে বিশ্বাস করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতা কুলের প্রতি ঈমান আনতে হবে, ওই কি আমাদের বিভীষিকার উপর ঈমান আনতে হবে, যেই হাসরের ময়দানের উপর ঈমান আনতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরে, বলতেছিলাম ওই যে ফেরাউন, ফেরাউন কিন্তু বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আমার থেকে আর কিন্তু কোনো বড় খোদা নাই। এবার ফেরাউন যখন তার উজির নাজিরদেরকে বলো, কি আসরে আমার, আমি হলাম সবচেয়ে বড় খোদা, আমার জামানায় আবার আমার কাজের বুয়া, কেন সে অন্য কোন আল্লাহ আছে যে আল্লাহর প্রতি সে ঈমান গ্রহণ করেছে? উজির নাজিরদেরকে বলে রে, তোমরা ওই মহিলা, ওই মহিলাকে তোমরা গ্রেফতার করে নিয়ে আসো, দেখি ওই মহিলা কার উপর ঈমান নিয়ে এসেছে। এবার যখন ফেরাউন যখন কথা বলল, ওই উজির নাজিরদেরকে যখন বলতে বলল তোমরা ওই মহিলাকে গ্রেফতার করে নিয়ে আসো, এবার ওই ফেরাউন উজির নাজির এবার যখন ওই মহিলাকে গ্রেফতার করে নিয়ে আসলো, আমার বাজান রে, আজকে আমরা সবাই বলি আমার ঈমান আছে, আমরা সবাই বলি আমার ঈমান আছে, কিন্তু ঈমান থাকার পরেও আমরা বলি ঈমান আছে, মসজিদের মধ্যে নামাজ আদায় করি, এর পরেও আমরা সুদে ঘুষে জড়িত। কথা কোন ঠিক কি ঠিক না? কি ভাবেন আছি না? আজকে আমরা বলি আমার ঈমান আছে, নামাজ আদায় করি, কিন্তু সুদও খাই ঘুষও খাই। কি খাই কি খাই না? কি বাজান, সুদ খাই না, ঘুষ খাই না? আমরা কিন্তু বলি যে আমার ঈমান ঠিক আছে, আবার ঈমান ঠিক আছে, আবার দুধের মধ্যে আমরা পানিও মিশাই। কথা কোন ঠিক কি ঠিক না? কি মিশাই না? তাহলে আমার ঈমানও ঠিক আছে, আমি নামাজও আদায় করলাম, অন্যের হকও মারে খাইলাম, হকুল্লাহ হকুল ইবাদতও আমি আদায় করলাম না, দুধের মধ্যে পানিও মিশাইলাম, সুদও খাইলাম, ঘুষিও ঘুষও খাইলাম, তাহলে আমার কেমন ঈমান? নিজেকে নিজে প্রশ্ন করি যে আমার ঈমান ঠিক আছে না নাই। কথা কোন ঠিক কি ঠিক না? আজকে আমরা বলি যে আমার ঈমান ঠিক আছে, আমি ফজরের নামাজ আদায় করি, ফজরের নামাজ আদায় করার পরেও আমি মসজিদে প্রায় সাতটা আটটা পর্যন্ত বসে বসে আমি তসবিহ পড়ি। আবার দেখবেন ওই আল্লাহর বান্দা মসজিদ থেকে বের হওয়ার পর মানুষের সোজা আলটা কাটে বাঁকা করে, কি করে কি করে না, কি করে না?
তাহলে ওই আল্লাহ বান্দা নামাজও পড়ে, আবার বলে ঈমানও আছে, কিন্তু মানুষের সোজা আলটা কাটে বাঁকা করে, করে না? আবার দেখুন ওই আল্লাহর বান্দা নামাজ আদায় করছে, বিকালবেলা গাভীর দুধ নিয়ে দুধ নিয়ে বাসায় যাবে বা বাসা থেকে বাজারে যাবে, দেখবেন যাওয়ার পর দুধের মধ্যে পানি মিশায়। এমন আল্লাহর বান্দা আমাদের সমাজে নাই? অহরহ অনেক আছে। আজকে আমরা সুদের কাজে জড়িত, বিভিন্ন ব্যাংকের মধ্যে দেওয়া আছে, দেখবেন ব্যাংক কর্মকর্তারা তারা আজকে বিভিন্ন ব্যাংকের মধ্যে তারা দিয়ে রাখছে যে এত টাকা রাখলে আপনাকে এত টাকার উপর ইন্টারেস্ট দেওয়া হবে। কি কথা কোন ঠিক কি ঠিক না? ইন্টারেস্ট বলে তারা, সুদ বলে না। কি বলে না? সুদ বলে না। এখন গ্রামগঞ্জের মানুষরা চিন্তা করলো যে ইন্টারেস্ট মনে হয় এক জিনিস, সুদ মনে হয় আরেক জিনিস। কথা বলেন, ইন্টারেস্ট এক জিনিস, সুদ কি আরেক জিনিস না একই জিনিস? কথা বলেন, একই জিনিস না বাবা? যার নাম সুদ তার নামে কি ইন্টারেস্ট। আজকে নাম দিয়েছে ঘুষ খায়, চাকরি করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেতন, এরপর টেবিলে তোল দিয়ে ঘুষ খায়, খায় কি খায় না? আজকে তারা ঘুষের নাম দিয়েছে স্পিরিট মানি। কথা বলেন কি মানি? স্পিরিট মানি। সম্মানিত হাজরিন, মনে করেন আপনাকে একটা প্লেটের মধ্যে ভাত দেওয়া হলো, আমরা ভাত খাই না ভাই? যখন আমরা প্লেটের মধ্যে ভাত নিব তখন দেখবেন অনেকে আমরা তিন চারটা তরকারিও একবারে নিই, ডাল ভর্তা শাক কিনেই কিনেই না। এখন যদি এই প্লেটের মধ্যে আপনাকে ভাত দেওয়ার পর শাক সবজি ডাল সবকিছু দেওয়া হলো, দেওয়ার পরে যদি একটু ছোট ভাই ছোট বাচ্চার পায়খানা ওই ভাতের মধ্যে দেওয়া হয়, কেউ ভাতটা খাবো বাজান? কথা বলেন, কেউ খাবো? কেউ খাবো না। কেন খাবো না? কেন খাবো না? হালাল জিনিস, কিন্তু হালাল জিনিসের সাথে হারাম মিশে গেছে, এই জন্য আমরা কেউ খাবো না। আজকে আমি যতই ইবাদত করি না কেন, নামাজ আদায় করি না কেন, আমল করি না কেন, দান করি, খয়রাত করি, হজ করি, আমি যত কিছু করি না কেন, আমি হুজুর হই, বক্তা হই, আলেম হই, আমি যাই হই না কেন, যদি আজকে আমি আমার আমার আমল থেকে আমি সুদের নামটা কাটতে না পারি, আমি ঘুষের থেকে আমার নামটা কাটতে না পারি, আপনি যত আমল করেন, যত ইবাদত করেন, বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে? কথা বলেন, হবে? হবে? বিন্দু থেকে বিন্দু পরিমাণ কি হবে না? ফায়দা হবে না। বিন্দু থেকে বিন্দু পরিমাণ ফায়দা হবে না। কারণ আমি যে ইবাদত করতেছি, আমল করতেছি, আবার আমি সুদও খাচ্ছি, ঘুষও খাচ্ছি, এই জন্য বিন্দু থেকে বিন্দু পরিমাণ কি হবে না? ফায়দা হবে না। এই জন্য সম্মানিত হাজরিন, আমি আমল করব, ইবাদত করব, সুদের খাতা থেকে আমাকে নামটা কাটতে হবে, ঘুষের খাতা থেকে আমাকে কি করতে হবে? নামটা কাটতে হবে। দুর্নীতির ওই আখড়াই বসে জাহের করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহের করে জ্ঞান।